আলহামদুলিল্লাহ, এই গ্রন্থটি পড়ে শিয়াদের সম্পর্কে অনেক কিছুই জানা হচ্ছে। এই গ্রন্থটি সবারই পড়া দরকার। আসলে শিয়া গোষ্ঠী সম্পর্কে আমাদের জানাশোনা ওইরকম বেশি একটা নাই। তাদের বাহ্যিক অবস্থার উপরে আমরা এদেরকে অনেক ভালো মনে করি, কিন্তু এদের ইতিহাস যে কতটা ভয়ঙ্কর, সেটা আপনি এই কিতাব পড়লে সহজেই বুঝতে পারবেন। এরা আসলে মুসলমানের কেউ নন এবং মুসলিম উম্মার অন্তর্ভুক্ত নয়। তারা এর যে আপনার ভয়ঙ্কর রূপটা আছে, শিয়া ইসনা আশারিয়া, ইসনা আশারিয়ারা সকল উম্মতের সকল মুহাক্কিক উলামায়ে কেরামের মতে কাফের। তো এই কিতাবটি পড়ে আলহামদুলিল্লাহ অনেক কিছুই জানতে পারতেছি। আপনারা সবাই সংগ্রহ করবেন। এটা শিয়া মতবাদ সম্পর্কিত লিখিত একটি গ্রন্থের অনুবাদ। এটি প্রকাশ করেছে মাকতাবাতুল হাসান। আপনারা অনলাইনেও অর্ডার দিয়ে আনতে পারবেন এটা।